আজকে কিন্তু চলে এসেছি সবার প্রিয় একটা ডিমের recipe নিয়ে। ডিম খেতে আমরা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবাসি, কিন্তু শাক পাতা খেতে হলে বাচ্চাদের কিন্তু একটু অসুবিধেই হয়ে যায়, তারা কিছুতেই শাক খেতে চায় না, শাক দেখলে নাক সিটকোয়। সেই জন্য শাক দিয়ে আজকে আমি বানাচ্ছি এই ডিমের রেসিপিটা। কিন্তু নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আজকে আরও একটা নতুন recipe নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা বলে দিলাম একদম সিম্পল recipe, ডিমের recipe, একদম সহজভাবে আমি বানাচ্ছি, যেটা সবাই খেতে পারবে আর কি। আর স্পেশালি বাচ্চাদের জন্য বানাচ্ছি যাতে বাচ্চাদেরকে একটু অন্যভাবে খাওয়ানো যায়। এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পালং শাক। পালং শাকগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর অল্প কেটে নিয়েছি আর কি, চাইলে কেউ নাও কেটে নিতে পারো, সেখানে অসুবিধে নেই। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম জল, জলের মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকগুলোকে। পালং শাকগুলোকে দেবো কাঁচা আর ইঞ্চি মতো আদা। এখানে তোমরা কাঁচা লঙ্কা কমও দিতে পারো, যেটা মানে কম এই কাঁচা, সেই জন্য পাঁচ থেকে ছটা দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। শাকগুলো কিন্তু হয়ে গেল গিয়ে ভাপানো, এবার তুলে নেব। এবার আমি ডিমের মধ্যে একটু নুন মাখিয়ে নিচ্ছি, কিন্তু এই রান্নাটা আমি কোনো হলুদ দেবো না, জাস্ট নুন মাখিয়ে ডিমগুলোকে ভেজে নেবো। আর রান্নাটা করব সাদা তেলে, যাতে পালং শাকের কালারটাও থাকে আর কি। মানে অনেক সময় হয় দেখবে কুক করলে কালারটা অ্যাজ it is থাকে না, সেই জন্য আমি মানে কোনো হলুদ দেবো না রান্নাটায়। এই যে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, গরম হওয়ার পরে ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার ডিমগুলোকে কিন্তু তুলে নিতে হবে একদম। তুলে নিয়ে তারপরে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জিরে ফোড়ন, আর এরপরে দিয়ে দেবো রসুন। আমি রসুন দিলাম সাত থেকে আট কোয়া থেতো করা রসুন দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজতে হবে। কিন্তু রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে পাঁচ থেকে ছ মিনিট ভাজতে হবে। আর পেঁয়াজটা যাতে একটু নরম হয় সেই জন্য দিয়ে দিলাম একটু নুন, জাস্ট মানে এক পিঞ্চ নুন আর কি দিলাম। দিয়ে খুব ভালো করে এবার এটাকে ভাজতে হবে। আর এইদিকে আমি পালং শাক, কাঁচা লঙ্কা আর আদাটার পেস্ট করে নেব। কিন্তু কাঁচা লঙ্কাটা কিন্তু যেহেতু একটু ভাপানো হবে ঝালটাও কমে যায় গিয়ে, সেই জন্য সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবে। এই যে হয়ে গেল পালং শাকের পেস্টটা। এবার এটা আমি দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে এটাকে এবার ভালো করে একটু মানে কষানো তো বলবো না, সাঁতলে নিতে হবে। পেঁয়াজ আর রসুনের সাথে ভালো করে সাঁতলাতে হবে। দেখতে পাচ্ছ যখন পালং শাকটা থেকে তেলটা ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো, মানে ঝোলের পরিমাণ বুঝে সেইভাবে জল দেবে। যে যেরকম চাও, বেশি হলে বেশি, কম হলে কম। যদি কেউ এটা পোলাও বা রুটি পরোটার সাথে সার্ভ করো তাহলে কম দেবে, ভাতের সাথে সার্ভ করলে বেশি দেবে। এটা যে যেরকম করবে সেইভাবে বুঝে দেবে। কিন্তু আমি জল দিলাম আর পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। এখন দিয়ে ফুটে যাওয়ার পরে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে কিন্তু একটু বেশি সময় ফোটাতে হবে, মানে ডিমের ভেতরেও যেন পালং শাকের ফ্লেভারটা যায়। এটাকে ডিমগুলো আমি ঝোলে দেওয়ার পরেও কিন্তু চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়েছি। ফুটিয়ে এই যে দেখতে পাচ্ছ পুরো গা মাখা হয়ে গেছে গিয়ে এখন আমার রান্না পুরো রেডি। এটা আমি কিন্তু এখন সার্ভিং বলে সার্ভ করে দেবো। আমি এটা ভাতের সাথে সার্ভ করছি, এটা সব কিছুর সাথে করা যাবে কিন্তু ফ্রাইড রাইসের সাথে, পোলাওয়ের সাথে, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে, মানে এটা ডিনার প্লাস লাঞ্চ দুটোরই কিন্তু একটা খুব ভালো ডিশ, যেটা খেতে খুব ভালো হবে, আবার একদম সিম্পল recipe. কিন্তু আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য।